নমস্কার, COOKING SUMITRA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আবার চলে এসেছি বন্ধুদের সামনে একটি হ্যাভি নতুন রেসিপি নিয়ে, মুচমুচে রেসিপি। আমাদের শীত পড়লেই তো মনে হয় পকোড়া, ভাজা সব কিছুই খাই। এই দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে অল্প সময় অল্প উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে খাওয়া যায়। তাহলে আমি রেসিপিটি শুরু করি, আর দেরি না করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখে যাবেন। দেখে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখানে এক আটি মোটা এক আটি ধনে পাতা নিয়েছি। এটিকে ভালো করে কুচি কুচি করে ধুয়ে, বারবার জল দিয়ে ধুয়ে ধুয়ে আমি নেব। জানুন, ধনে পাতার মধ্যে অনেক বালু থাকে, কারণ ধনে পাতা তো নিচে হয়, মাটির মধ্যে অনেক বালু থাকে, এই জন্য বারবার ধুয়ে নিয়েছি। এখানে আমি 3 থেকে 4 চামচ আটা দিয়েছি। আটা দিয়েই করব, কোনো কিছুই আর দিব না। এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়েছি, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে একটি ড্রো করে নেব। ডোটি আমার হয়ে গেছে। এখানে আমি এখন অল্প অল্প হাত দিয়ে নিয়ে গোল গোল শেপ দিয়ে নেব। বন্ধুরা, এই ধনে পাতার পকোড়াটি কিন্তু খেতে খুবই টেস্টি হয়। চা দিয়ে কিংবা ভাত দিয়ে, গরম ভাতের সাথেও ভালো লাগে। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে এই ধনে পাতার পকোড়াটি ভাজতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আমি ভেজে নেব, অল্প আঁচে মিডিয়াম করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটি মিডিয়ামেই থাকবে। আমার একবার ভাজা হয়ে গেছে, আমি আবার দিয়ে ভাজছি। বন্ধুরা, ভিডিওতে দেখতেই তো পাচ্ছেন, আমি একবার ভেজে নিয়েছি, আবার ভেজে নেব। আগে উল্টোতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। এক পাশ হয়ে গেলে তার পরের পাশে উল্টে দিয়ে আস্তে আস্তে ভেজে নেবেন। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু সন্ধ্যায় চায়ের সাথে, গরম চায়ের সাথে গরম গরম ধনে পাতার পকোড়া জমে যাবে। উপরটি মুচমুচে, ভেতরটি সফট। আমার সব ভাজা হয়ে গেছে। ভাত দিয়ে খেলে একটি কাঁচা লঙ্কা দিয়ে খাবেন, চা দিয়ে খেলে তো এমনি খাওয়া যায়। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার পর একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করতে ভুলবেন না কিন্তু। আমি আবার পরের রেসিপি নিয়ে চলে আসব। ধন্যবাদ। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, মুচমুচে পকোড়া।
ধন্যবাদ।
Audio Jungle.